আমি খুশি হয়েছি শারদীয় দুর্গা উৎসবে আইয়া ইয়ে করছেন, সম্বর্ধনা জানাইছেন, আমি বড় খুশি হয়েছি। আমার ফুয়া থাকলে তো আরো খুশি হইল। এখন আমি আর কিচ্ছু চাই না, আমার ফুয়ার বিচার চাই, সরকারের কাছে আমার ফুয়ার বিচার চাই, আর কিচ্ছু চাই না।
তুলে দিচ্ছেন।
রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান এই যে দুর্গোৎসব আইছে, এই দুর্গোৎসব রে যাতে নাকি আমরা তো বিশেষ আপনারা ছেলেরা তো আমরা ফিরিয়ে দিতাম পারতাম না, কিন্তু এই দুর্গোৎসব রে যাতে আপনারা অন্তত পক্ষে সঠিকভাবে পালন করতে পারেন, তার পক্ষ থেকে সামান্য এই শুভেচ্ছা উপহার আপনার কাছে।
আমরা নিরাপত্তার কাজেও আমরা থাকব।
সম্মানিত উপস্থিতি, আমি পরিচয় করে দিচ্ছি।
বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে বক্তা আসলে আমি উনাকে আশ্বস্ত করে আপনি আপনার সাথে পাবেন এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং।
তাকে কিভাবে শায়েস্তা করতে হয় প্রতিটি এলাকার জনগণ যারা স্বেচ্ছাসেবী রয়েছে, পাশাপাশি জনগণ সেটা ভালো করে জানেন। তাই চোখ কান খোলা রাখবেন। তবে এই সব কুচক্রী মহল যারা পতিত স্বৈরাচারের, পতিত ফ্যাসিস্টের যারা প্রেতাত্মা এখনো রয়েছে, পদলেহনকারী যারা রয়েছে, তাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, এই ধরনের কোনো ঘটনা যদি আপনারা ঘটাতে চান, তার পরিণতিটা আপনাকে এবং আপনার পরিবারকে পোহাতে হবে। অতএব বুঝে শুনে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে কোনো জায়গায় এইসব অপকর্ম করার চেষ্টা করবেন না।